আপনি কি ভিডিও বানানো শুরু করতে চাচ্ছেন? কম বাজেটে একটা ট্রাইপড লাগবে, তাহলে এটা হতে পারে একটা best choice. This is Zomei T120। চলেন এটাকে আনবক্সিং করি। সর্বপ্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটা ব্যাগ এন্ড এটার মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় এটাকে ক্যারি করতে পারবেন ইজিলি। এই হচ্ছে আমাদের Zomei T120 tripod. এখন যে ভিডিওটি আমরা রেকর্ড করছি তাও এই 120 ট্রাইপডের মধ্যে লাগিয়ে রেকর্ড করছি। এটা লেগ গুলো দেখেন কি সুন্দর রোটেট করে, তাই যে কোনো সারফেসে এটা খুব ভালোভাবেই বসে যাবে। এই ট্রাইপডটির লেগ যে কোনো পজিশনে আপনি লক করে ফেলতে পারবেন। এই যে দেখেন লক করে দিলাম, এখন আর এটা নড়বে না অথবা এটা এক্সপান্ড হবে না। আবার চাইলে এটাকে ঘুরিয়ে আপনারা আনলক করে ফেলতে পারবেন। দুইটি স্টেপে এটাকে লম্বা করতে পারবেন এন্ড এটা কিন্তু অনেক বেশি লম্বা হয়। এন্ড এরপরে আপনারা চাইলে আবার এইখান থেকে ওইটাকে এইটা ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করতে পারবেন। মানে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যতখানি প্রয়োজন সিঙ্গেল মানুষের জন্য, এটা ততখানি লম্বা হয়ে যায়। দেখেন যে টোটাল এতখানি লম্বা হচ্ছে এটা ফ্লোর থেকে। সো এই ট্রাইপডটাতে বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স রয়েছে। প্রথমত কম বাজেটে এটা বেশ ডিউরেবল, খুব সহজে ভেঙে যাবে না। দেখেন এখানে খুব সফট একটা ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, যার মাধ্যমে এভাবে হাতে ধরে আপনি শুট নিতে পারবেন। চাইলে এখানে একটা হ্যান্ড গ্রিপের অপশন দেওয়া হয়েছে, এখানে ধরেও আপনি শুট নিতে পারবেন। যে কোনো জায়গায় এটাকে মুভ করতে পারবেন, ক্যারি করতে পারবেন ইজিলি। নিচের দিকে ওয়েট ঝুলানোর জন্য একটা অপশন দেওয়া হয়েছে, যদি অনেক ভারী ক্যামেরা হয় বাতাসে যেন পড়ে না যায়, এর জন্য আপনারা এখানে ওয়েট ঝুলিয়ে দিতে পারেন। এছাড়া দেখেন এখানে আছে একটা লেভেল ইন্ডিকেটর, সারফেসে একদম সমানভাবে বসেছে কিনা এটাও কিন্তু আপনি এর মাধ্যমে চেক করে ফেলতে পারবেন। এই ট্রাইপডটিতে আপনি চাইলে যে কোনো DSLR বা মিররলেস ক্যামেরা ব্যবহার করতে পারবেন। এর জন্য জাস্ট এই যে উপরের প্লেটটা এভাবে ঘুরিয়ে খুলে ফেলবেন, দেন এখানে ক্যামেরাটা অ্যাটাচ করে দিবেন। এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে লাগাতে হবে না, দেখেন নিচের দিকে একটা অপশন দেওয়া হয়েছে, এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি জাস্ট লাগিয়ে দেন এখানে আবার লক করে দিতে পারবেন ইজিলি। যখন ইচ্ছা ক্যামেরা খুলে ফেলতে পারবেন, যখন ইচ্ছা আবার ক্যামেরা এখানে অ্যাড করে দিতে পারবেন। যদি মোবাইল ইউজ করতে হয় তাহলে আপনাকে ইউজ করতে হবে একটা মোবাইল হোল্ডার, এবং এটার জন্য বেস্ট মোবাইল হোল্ডার হচ্ছে এটা 360 ডিগ্রি মোবাইল হোল্ডার। এই মোবাইল হোল্ডারটা আপনি যখন এটার মধ্যে প্লাগ করবেন তখন এখানে আপনারা যে কোনো ধরনের মোবাইল ইউজ করতে পারবেন। এন্ড এই মোবাইল হোল্ডারটার উপরে আপনারা চাইলে অন্যান্য গ্যাজেট অ্যাক্সেসরিজও ইউজ করতে পারবেন, লাইক মাইক্রোফোন বা লাইট বা অন্যান্য যদি কোনো গ্যাজেট থাকে। এই দেখেন সেটআপটা। ওয়েল, এই মোবাইল হোল্ডারের একটা স্পেশাল দিক হচ্ছে অন্যান্য মোবাইল হোল্ডারে স্প্রিং থাকে, তাই মোবাইলে অনেক বেশি প্রেসার ক্রিয়েট হয়, কিন্তু এটা হচ্ছে স্ক্রু সিস্টেম, যতখানি দরকার ততখানি আপনি টাইট বা লুজ করতে পারবেন। এই যে এখানে আমরা আমাদের ফোনটা, কাঙ্ক্ষিত ফোনটা লাগিয়ে দিলাম। সো এর মাধ্যমে আপনারা হরিজন্টাল বা মোবাইল হোল্ডার ঘুরিয়েই আপনারা চাইলে ভার্টিক্যাল ভিডিও করতে পারবেন, জাস্ট হচ্ছে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখেন হরিজন্টাল বা ভার্টিক্যাল দুই ভাবেই আপনি ভিডিও করতে পারবেন, জাস্ট ইচ্ছা মতো সেট করে নেবেন। শুধু তাই নয়, এই ট্রাইপডটার মধ্যে কিন্তু এই অপশনটা আছে, আপনারা এটা ঘুরিয়ে এটাকে চাইলে হরিজন্টাল বা ভার্টিক্যাল ভিডিওতে রূপান্তর করতে পারবেন যে কোনো সময়। Zomei এই T120 ট্রাইপডের মাধ্যমে খুব ইজিলি প্যান বা টিল্ট শট গুলো আপনারা নিতে পারবেন এবং এটা বেশ স্মুথ। চাইলে যে কোনো জায়গায় আপনারা এটাকে লক করে ফেলতে পারবেন, তখন এই যে দেখেন এটা আপ ডাউন হবে না। অথবা যদি ডানে বামে আপনি এটাকে অফ করতে চান সেক্ষেত্রে এটাকে জাস্ট টাইট করে দিবেন, তাহলে এটা ডানে বামে মুভ করবে না। এই Zomei T120 ট্রাইপডটা আমরা ইউজ করি, আমাদের মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটররা ইউজ করে। আপনি যদি আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি শুরু করতে চান তাহলে শুরু করতে পারেন এই T120 এর মাধ্যমে এবং শেষ করতে পারেন Zomei M8 এবং এর থেকে উপরে যদি কিছু লাগে তাহলে সেটা দিয়ে। সো এই চমৎকার Zomei T120টা এখনই আপনি অর্ডার করে ফেলতে পারেন, আমাদের কাছে রেডি স্টক রয়েছে এন্ড স্টকটা কিন্তু খুবই সীমিত, এখনই অর্ডার করে ফেলুন। Thank you so much.